I love you.
কাকে বলছেন?
আপনাকে।
Love you too. আমার নাম লাবণী।
আপু আপনার নাম?
তুর্কি।
আগে জুড়ে।
তুর্কি।
আচ্ছা, তুর্কি আপু কি করেন?
আমি এবার পড়াশোনা করতেছি Inter second year.
কিসে? আপু আপনি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার।
আচ্ছা আপু, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে সুন্দরী মেয়েরা কেন কালো ছেলেদের পছন্দ করে?
আমার মতে হচ্ছে মানে সুন্দরী মেয়েরা যেহেতু কালো ছেলে পছন্দ, কারণ ওরা যেহেতু মানে ওর থেকে আর বেশি সুন্দর ছেলে পায়, তার মনে হয় ও মানে ওরে একটু ইগনোর করবে বা ইয়ে করবে, তাই মানে ওর থেকে একটু কালো থাকে ওরে সবসময় বেশি ভালোবাসবে। তাই আমার মতে মানে সুন্দরী মেয়ে কালো ছেলের পছন্দ করা।
আপু আপনার মতে?
ও যেটা বলছে সেটাই।
আপনি কি তার সেম, মানে দুজনের মেন্টালিটি কি সেম?
মানে সুন্দরী মেয়েরা কেন কালো ছেলেদেরকে পছন্দ করে? কারণ কালো ছেলেরা একটু বেশিরভাগ সুন্দরীদেরকে একটু বেশি পছন্দ করবে, যে সে আশা করবে যে না আমি একটু ইয়ে আছি, তাকে আমি আমার লাইফে ইয়ে করে রাখতে পারবো, সেই হিসেবে।
আচ্ছা আপু, তো আপনি এইটা বলেন, কখনো কি গালে টুল পরা ছেলে দেখছেন?
না।
আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি।
তো গালে টুল পরা ছেলে কেমন লাগে আপনার কাছে?
কি বলবো, মোটামুটি ভালোই।
তো গালে টুল পরা কোনো ছেলে আইসা যদি আপনাকে প্রপোজ করে দেন কি করবেন?
কি করব ভেবে চিন্তে দেখবো।
না আপনার ভেবে চিন্তেন আনসারটা দেন, কি করবেন? হয় তাকে রেসপেক্ট করবেন নয়তো রিজেক্ট করবেন, দুটো অপশনই তো, একটা তো দেখান।
এটা তো পুরোপুরি আমার উপরে ডিপেন্ড করতেছে, কারণ এরকম পরিস্থিতি যখন পড়বো তখন চিন্তা ভাবনাটা আসবে যে আমি কি করব।
আচ্ছা তাই তো। আচ্ছা, তো আপনার হাজবেন্ড যদি কালো হয় দেন কি করবেন আপনি?
তখন ভাইবে নিব যে এটা আমার কপালে ছিল, যে যেটা আমি এখন বললাম।
আচ্ছা, কালো কি আপনার কোনো সমস্যা?
নো।
আচ্ছা আপু, আপনি দেখেন নাই কালো টুল পরা ছেলে?
না।
দেখতে চান?
হ্যাঁ অবশ্যই।
সত্যি তাই নাকি?
হ্যাঁ অবশ্যই। জি।
দেখেন তো। আচ্ছা যাই হোক, I love you
কাকে বলছেন?
আপনাকে।
Love you too.
যাই হোক, অবশেষে তাহলে।